এই রেসিপিতে আমি যতবার তেহারি রান্না করেছি প্রতিবার একদম পারফেক্ট আর ঝরঝরে হয়েছে। আসলে তেহারি রান্নায় অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করা লাগে না, কয়েকটা মেইন মশলা ব্যবহার করলেই হয়। আর রান্নার কিছু টেকনিক আছে যেগুলো ফলো করে তেহারি রান্না করলে একদম পুরান ঢাকার মতো পারফেক্ট ঝরঝরে সুগন্ধি তেহারি আপনারা ঘরে বসেই তৈরি করে ফেলতে পারবেন। প্রথমেই তেহারির মশলা তৈরি করে নিব। তার জন্য এখানে নয় দশটার মতো আমি নিয়েছি লবঙ্গ, আর তার সাথে দিয়ে দিলাম এখানে এলাচ, ওই আট নয়টার মতো হবে। তার সাথে অর্ধেকটারও কম পরিমাণ জয়ফল, একটুখানি জয়ত্রী দিয়েছি, আর দারুচিনি দিয়ে দিলাম তিনটা। লবঙ্গর পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। মশলাগুলোকে ভালো করে গুঁড়া করে নিয়েছি, মশলা কিন্তু ভেজে নেওয়া যাবে না। এখন এখানে আমি এক কেজি থেকে কিছুটা কম পরিমাণে গরু মাংস আছে, তো সেটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা ব্যবহার করেছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিব টক দই। যদি চামচের পরিমাপ বলেন তাহলে এখানে চার টেবিল চামচ আছে। তো টক দই দেওয়ার পরে ওই যে তেহারির মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ মশলা এই মাংস ম্যারিনেট করার সময় আমি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এটাকে মেখে আমি রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এদিকে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেল আমি ব্যবহার করেছি ওয়ান থার্ড কাপ পরিমাণে। আর এরপর দিয়ে দিব তেজপাতা। তো তেজপাতা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে। এখানে আমি দুইটা তেজপাতা ব্যবহার করেছি। এখন এই পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ একদম ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দিব আমি এখানে মেখে রাখা গরুর মাংসটা। মাংসটা দেওয়ার পরে ভালোভাবে কিছুক্ষণ এই মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাংসটা এমনভাবে কষাবেন যেন মাংস থেকে পানিটা বের হয়ে আসে আর সেটা দিয়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ঝাল একদমই ব্যবহার করিনি। তেহারি রান্নায় শুধুমাত্র কাঁচামরিচের যে ঝালটা সেটা দিলেই ফ্লেভারটা একদম পারফেক্ট আসে। তো এই যে আমি কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে রান্না করলে অনেকটা পানি বের হয়, আর সেই পানি দিয়ে ভালোভাবে মাংসটা সেদ্ধও হয়ে যায়, কষানোও হয়ে যায়। তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে ঢাকনাটা তুলে নিব। আর ঢাকনা তুলে নিয়ে এখন আর ঢাকনা দিব না, এখন দিয়ে দিব সেদ্ধ করা ছোট ছোট আলু। এই আলুগুলো ছাড়া তো তেহারি খেতে একদমই ভালো লাগে না, আমি সবসময় আলুগুলো ব্যবহার করি। তো আলুগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম অর্ধেকটা। তো আলু দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো এইদিকে দেখেন আজকে রান্না কিন্তু আমি টিকিউ আইইউ এর এই মাল্টি কুকার দিয়ে করেছি। এত সহজ এটাতে রান্না করা, খুবই আরাম করে রান্না করা যায়। আর কোয়ালিটির কথা আমি আপনাদেরকে কি বলবো, একদম বেস্ট কোয়ালিটির একটা মাল্টি কুকার এটা। আর এটা পানি লাগলেও কিছু হবে না, হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না। আপনারা চাইলে তাদের পেজ থেকে নিয়ে নিতে পারেন। আমি পেজটা কমেন্টে আর তার সাথে ক্যাপশনে দিয়ে দিব, আপনারা চাইলে তাদের পেজ থেকে দেখে নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটির মাল্টি কুকার, খুব সহজ হয় এতে রান্না করলে। তো এই যে এখন আমি রান্না করে রাখা আলু আর মাংস থেকে তেলটা ঝরিয়ে আর ঝোলটা ঝরিয়ে কিছুটা মাংস আলু তুলে নিলাম, আর বাকিটা আছে এর ভিতর দিয়ে দিব এখন আমি গরম পানি। তো যতটুকু পরিমাণ চাল নিয়েছি তার থেকে দেড় গুণ পরিমাণ পানি ব্যবহার করেছি। আর গরম পানি অবশ্যই ব্যবহার করবেন। চালটাকে আমি তিরিশ মিনিট ভিজিয়েও রেখেছিলাম। তো পোলাও চাল আমি এখানে ব্যবহার করেছি তিন কাপ পরিমাণে।
তো এই যে তিন কাপ পরিমাণ পোলাও চাল আমি এখন দিয়ে দিচ্ছি। তো চালটা দেওয়ার পরে এখন আমি ভালোভাবে এটাকে নেড়েচেড়ে একটু মিক্স করে নিব। তারপর ঢাকনা দিয়ে চালটা সত্তর ভাগের মতো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এরই মধ্যে আমি দিয়ে দিব কাঁচা মরিচ আর তার সাথে লবণ। তো লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যেহেতু মাংস রান্না করার সময় লবণ দিয়েছিলাম সেই হিসেবে বুঝে আমি এখন এখানে লবণটা ব্যবহার করছি। তার সাথে কয়েকটা কাঁচামরিচ অবশ্যই দিবেন। তেহারি রান্নায় এই কাঁচামরিচের ঝালটাই কিন্তু আসে, এখানে এক্সট্রা করে শুকনা মরিচ ব্যবহার করা হয় না। তো এই যে এখন ভালোভাবে একটু মিক্স করে নিয়ে আবারও ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। এখন কিন্তু লোতে আছে। তো লোতে রাখার পরে এই যে চালটা যখন সত্তর ভাগ সেদ্ধ হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা গরুর মাংস। তো মাংসটা দেওয়ার পরে ভালোভাবে একটু আলতো হাতে এটাকে মিক্স করে নিতে হবে। তেহারি বা বিরিয়ানি রান্না করার সময় বারবার নাড়লে চালগুলো ভেঙে যায় আর একদম নরম হয়ে যায়। তো বাকি যেই তেহারির মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি এখন, আর তার সাথে একটুখানি কেওড়া জল দিয়ে দিব সুন্দর একটা সুঘ্রাণের জন্য। আপনারা চাইলে কেওড়া জলটা কিন্তু স্কিপ করতে পারেন, এমনিতেই এই তেহারিটা অনেক বেশি ফ্লেভারফুল হয়। তো ভালোভাবে একটু মশলাটাকে নেড়ে চেড়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে আমি এটাকে লোতে রেখে দিব আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি ঢাকনা তুলে আরও একবার নেড়ে দিব। তো এখন আমি লোতে রেখে দিয়ে দশ মিনিট অপেক্ষা করেছি। দশ মিনিট পর ঢাকনা তুলে নিয়ে আমি এই চালগুলোকে একটু ভালোভাবে উল্টে পাল্টে নিচ্ছি। এখন এটাকে ওয়ার্মে রেখে দিব পনেরো মিনিটের জন্য। আর ওয়ার্মে রেখে দিলেই কিন্তু সুস্বাদু তেহারি রান্না একদম রেডি হয়ে যাবে। আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।